আমরা রংপুরে গিয়ে ভাবলাম আজ ঢাকা বিরিয়ানি হাউসে আমাদের দুপুরের খাবারটা খাবো। তো সেখানকার খাবারের পরিমাণ ও খাবারের স্বাদ আজকে আপনাদের জানাবো। এখানকার কাচ্চি রংপুরের ম্যাক্সিমাম মানুষই খেয়েছেন, তো আপনারা আমাদের কমেন্টে জানান এখন এখানকার কাচ্চি আপনাদের কেমন লাগে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম রংপুরের বিখ্যাত কাচ্চি বিরিয়ানি ঢাকা কাচ্চি বিরিয়ানি হাউসে। এটি রংপুরের টাউন হলের পাশেই অবস্থিত। আমরা রিক্সা করে সেখানে যাচ্ছিলাম। যাওয়ার সময় আমাদের রংপুর শহর অনেক ব্যস্তই মনে হচ্ছিল। খানিকটা যানজট কাটিয়ে আমরা এসে পৌঁছালাম ঢাকা কাচ্চি বিরিয়ানি হাউসের সামনে। রিক্সা থেকে নেমে ঢুকে গেলাম সেখানে। তারা আমাদের জানালো তাদের এখানে গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি ও মুরগির মোরগ পোলাও পাওয়া যায়। আমি তাদের গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি অর্ডার করলাম। কাচ্চি বিরিয়ানিতে 2 পিস আলু, এক টুকরা গরুর মাংসের পিস, কিছু শসা, লেবু ও মরিচও ছিল। আমি খেতে শুরু করলাম। রাইসটা আঠালো মতন ছিল, মাংসটা ছিল হাড়বিহীন। আলু খেতে কেমন যেন মিষ্টি মিষ্টি লাগছিল। এই এক প্লেট কাচ্চির মূল্য 120 টাকা। আমি খেতে খেতে বুঝলাম রাইসের তুলনায় মাংসের পিস অনেক ছোট, তাই আরও এক পিস মাংসের অর্ডার করলাম এবং সেটি নিয়ে খেতে থাকলাম। এই কাচ্চির রেটিং আমি 10-এর মধ্যে 5 দিব, কারণ এই কাচ্চির স্বাদ ঠিক আগের মতোই নেই। যেহেতু ঠিক 2 থেকে 3টার মধ্যে গিয়েছিলাম, তাই সেখানে বসার জায়গাও ছিল না। আর দুপুরের সময় লোকজন একটু বেশিই থাকে। খাওয়া শেষে তাদের জিজ্ঞেস করলাম সফট ড্রিঙ্কস কি কি আছে। তাদের কাছ থেকে জানতে পারলাম তাদের এখানে কোকা কোলা ও 7 আপ আছে। আমি অনেক আগেই সেগুলো বয়কট করেছি, তাই কোনো সফট ড্রিঙ্কস অর্ডার করিনি। আমি তাদের বিল পে করে বেরিয়ে আসলাম।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।